Hello everyone, good morning সবাইকে। তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এটা আমার বান্ধবীর বিয়ের সেকেন্ড পার্টের ব্লগ। তো প্রথম ভিডিওটা তো তোমরা আশা করছি সবাই দেখেছো, আর এই সেকেন্ড ভিডিওটা ছিল বিয়ের দিনের ব্লগটা। তো বিয়ের দিন সকালবেলা ওয়েদারটা খুবই খারাপ থাকার কারণে আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দুপুর হয়ে গিয়েছিল। আর দুপুর দুপুর তো পৌঁছে গেলাম বান্ধবীর বাড়িতে, তখনও দেখছি ফুলের ডেকোরেশন চলছে। আর বান্ধবীর বাড়িতে দুপুর দুপুর পৌঁছে যাওয়ার কারণ একটাই, কেন কি ওই দিনও আমার কিছু কাজ ছিল বান্ধবীর বাড়িতেই নেইল এক্সটেনশনের। আর বান্ধবীকেও সকালে সাজানোর দায়িত্বটা ছিল, বাট ওয়েদারটা এতটাই খারাপ ছিল কি ওরও মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই ও বলছিল যে আর সাজবে না সকালবেলা। তাই ও আর সেদিন সকালবেলা গায়ে হলুদে কোনো রকম কোনো সাজ করেনি, নর্মাল সিম্পলভাবেই সকালে কোনো রকমভাবে একটু ছিল। তো আমরা যখন ওর বাড়িতে পৌঁছেছিলাম, গিয়েই ওর সাথে দেখা হয়নি আমাদের। তো আমরা যখন গেছি তখনও পর্যন্ত কিন্তু ও জানেই না যে আমরা ওর বাড়িতে পৌঁছে গেছি, ওর সাথে তখন আমরা দেখা করিনি। আর দেখো আমাদেরকে দেখার পরে ওর রিয়াকশানটা, ও কিন্তু জাস্ট এই দেখতে পেলো আমাদেরকে। এই দেখো, তো ওপর থেকে যখন ও দেখেছে আমাদেরকে, দেখে তো আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। আর ওদিকে ভেবেছিল সাজবে না, কিন্তু যেহেতু ফ্লাওয়ার জুয়েলারি কিনেছিল কিছু গায়ে হলুদের জন্য, আর ওদিকে সবাই যখন জল ভরতে গিয়েছে তখন বলল যে সেরকমভাবে কিছু সাজবে না, জাস্ট নর্মালি ওকে হালকা করে একটু সাজিয়ে দিতে। ওই জন্য আমি আর অপূর্ব ওকে একটু হালকা করে গায়ে হলুদের সাজে সাজিয়ে দিচ্ছিলাম, যেহেতু ও স্নান করবে আর ওকে তখন আশীর্বাদটাও করতে আসবে তাই জন্য। তো এদিকে গায়ে হলুদ নিয়ে তো সবাই জল ভরে চলে এসেছে, আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। দাঁড়িয়ে থাকার পরে তারপরে সবাই মিলে অনেক টানা, বান্ধবীর বিয়েতে এসেছি না নাচলে কি হবে, এমনকি পূজার মাও আমাদেরকে, কাকিমা অনেক ডাকাডাকি করছিল যে নাচার জন্য। তো তারপরে যাই হোক একটু নাচানাচি করলাম সবাই মিলে। আর তার মধ্যে এদিকে দেখো ওকে কিন্তু আশীর্বাদ করতে চলে এসেছে আর ও বসে পড়েছে। আর আমরা এদিকে কিন্তু সবাই মিলে নাচতে নাচতে হাঁপিয়ে গেছিলাম। আর এদিকে অনেকটা টেনশনও হচ্ছিল আমার, কেন কি অনেকটা বিকেল হয়ে গিয়েছিল। আর এদিকে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছিলাম। আর যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছিলো ওই জন্য খাওয়া দাওয়া করেই আমি ব্রাইডকে ফোন করে বেরিয়ে পড়ি। আর ব্রাইড ফোন ধরছিল না, সেই কারণে তো আমার অনেকটা টেনশন হচ্ছিল। তো প্রথমে তো ব্রাইডের বাড়ি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে যাই হোক ব্রাইডের বাড়ি খুঁজে পেলাম। আর এখানে এসে যেটা দেখলাম সেটা দেখে তো আমার পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল। যে কারণে আমি বান্ধবীর বিয়ের দিন দুটো বুকিং নিইনি, একটার বুকিং নিয়েছিলাম, ঠিক আমার সাথে সেই ঘটনাটাই ঘটলো। আর আমার এই ব্রাইড ঠিক সেটাই লেট করে বসলো। আমার এই ব্রাইড মোটামুটি টাইম দিয়েছিল যে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে সাজতে বসবে, কিন্তু সেখানে গিয়ে সাড়ে পাঁচটা থেকে ছটা টাইম গিয়ে পৌঁছেছে। ভাগ্যিস আমি ওই দিন আর কোনো বুকিং নেইনি, ভেবেছিলাম বান্ধবীর বিয়ে যেহেতু সেহেতু একটু মন মতো সাজবো, সেটা আর আমার কপালে নেই।
তো যাই হোক, ফাইনালি আমি পৌঁছানোর পরে ব্রাইডকে নিয়ে ওর
লাগবে।
ঠিক আছে তাহলে,
রেকমেন্ডেশনগুলো একটু জেনে নিলাম।
আমি পুরোটা আমার উপর ছাড়ছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও, আমি তাহলে দেখছি, দেখি আমাকে কিরকম কি দেখায়, তো সেরকম আমি ওকে লুক করে দেওয়ার চেষ্টা করব।
তো যাই হোক, বহু প্রতীক্ষার পরে আমার ব্রাইডকে তো বাড়ির লোকের কাছে রিকোয়েস্ট করিয়ে যে অনেকটা লেট হয়ে গিয়েছে, এবার তোমরা ওকে স্নান করিয়ে দাও। স্নান করিয়ে দেওয়ার পরে তারপরে আমি ওকে নিয়ে চলে আসলাম আর নিয়ে এসে ওকে মেকআপে বসিয়ে দিলাম ওর রেকমেন্ডেশনগুলো জেনে নিয়ে। তো ওর সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে তো ওর বেস মেকআপটাও কমপ্লিট হয়ে গেল।
দেখি কখন ট্রেন আছে।
আর এদিকে আমি তো ভাবছিলাম কখন ফুল লুকটা কমপ্লিট করব, আর ফুল লুকটা কমপ্লিট করে ওর রিভিউটাও নিয়ে নিলাম।
এই তোমার শ্বশুর বাড়ি যেতে ট্রেন মিস। হ্যালো সৌমিলি, তো আজকে তো তুমি আমার কাছ থেকে তোমার স্পেশাল দিন এই লুকটা নিলে, একটু বলো প্লিজ তোমার কেমন লাগলো?
হাই, দারুণ লেগেছে, দারুণ, একদম পারফেক্ট।
সবকিছু একদম পারফেক্ট যেমন চেয়েছিলে?
আমি যেমন চেয়েছিলাম, যেমনটা বলেছি, তার থেকে আরো বেশি ভালো হয়েছে।
ওকে, thank you. আইসটা একটু ডাউন করো। ওকে চলো, স্যাটিসফাইড তো?
খুব।
ওকে চলো চলো আজকের বিয়ের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার ওর সাথে দেখা হবে, ওর রিসেপশন লুক নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তোমরা কিন্তু অবশ্যই জানিও ওর লুকটা তোমাদের কেমন লাগলো।
তোর বিয়ের দিনের রিভিউটা তো তোমরা শুনতেই পেলে, আর সেকেন্ড দিনের ওর রিভিউটা শুনে ও আমাকে বলেছিল, সবাই নাকি বলেছে ওকে লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে আর দুর্গা ঠাকুরের মতো লাগছে।
চলো
তো তোমরা একটু জানিও তো ওকে কেমন লাগছে। আর ব্রাইডকে সাজিয়ে যতক্ষণে আমি বান্ধবীর বাড়িতে পৌঁছালাম ততক্ষণে দেখছি যে ও অলরেডি বর চলে এসেছে আর ও বিয়ে করতে শুরু করে দিয়েছে। কি আর করা যাবে, তখনও পর্যন্ত আমি রেডি হতে পারিনি। আর এই যে ভিডিও ক্লিপসগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু কিছুই আমি নিইনি, এগুলো কিন্তু আমার বাকি বন্ধুরা নিয়েছিল, আমার কাছ থেকে ফোনটা নিয়ে গেছিলো। আমি বললাম যে দেখ, আমি যেহেতু ব্লগ করছি তো কিছু না কিছু তো ক্যাপচার করতে হবে, আমি কতক্ষণে সেজেগুজে যাবো ততক্ষণে তো মনে হয় ওদের বিয়ে শেষ হয়ে যাবে। তো যাই হোক, ওর বিয়ের এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি এটাই অনেক। তো আমি যতক্ষণে রেডি হয়ে ওর কাছে পৌঁছলাম তখন দেখছি ও অলরেডি বিয়ে করতে বসে পড়েছে মণ্ডপে। তো ওর সাথে একটুখানি দেখা করলাম। এতটাই ব্যস্ত মেয়েটা, দেখো বিয়ে করতে বসে ওর কোনো শান্তি নেই, বিয়ে করতে বসে ওকে ফোনে কথা বলতে হচ্ছে। বান্ধবীর বিয়ে নিয়ে হয়তো একটু বেশি প্ল্যানিং করে ফেলেছিলাম, ওই জন্য সব কিছু একদম ঘেটে ঘ হয়ে গেছে। তো এই দেখো, এটা ছিল আমার বান্ধবীর বিয়ের দিনের মেকআপ লুক। খুব শর্ট টাইমে করেছে, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর বেশি টাইম লস না করে আমরা কিন্তু সোজা চলে গেছিলাম খেতে, কেন কি অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমাদের আবার বাড়ি ফিরতে হতো। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার ওর সাথে যখন দেখা করতে আসলাম, দেখছি ওর বিয়েটা প্রায় শেষের দিকে, তখন ওদের খই দেওয়া হচ্ছে। ভাবলাম যে ফুল বিয়েটা একটুখানি দেখেই যাই। তো ওর দেখো এর মধ্যে ওর সিঁদুর দানটাও কমপ্লিট হয়ে গেল। তো ফাইনালি কিন্তু আমাদের সেই পূজার বিয়েটা হয়েই গেল, যেই পূজার বিয়ের একদম আইবুড়ো ভাতের বিয়ের ব্লগ থেকে তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করেছি।
তো দেখো কত সুন্দর লাগছে ওকে। তো তোমরা কিন্তু ওদের দুজনকে অনেক আশীর্বাদ করো, ওরা যেন নতুন জীবনে অনেক সুখে থাকে, অনেক ভালো থাকে। তো ওরা কিন্তু লাভ ম্যারেজ করেছে, তো এটাই আশীর্বাদ করব বা সবার কাছে এটাই কামনা করব যে সবার ভালোবাসা যেন এইভাবেই পূর্ণতা পায়। তো বান্ধবীর বিয়ে এইদিকে কমপ্লিট হয়ে গেল, আর আমাদের যেহেতু খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম যে বান্ধবীর বিয়ে বলে কথা, একটু নাচানাচি না করলে কি হয়, এগুলোই তো স্মৃতি থাকবে। তাই জন্য আমরা আর কি করব, একটু নাচানাচি করে নিলাম সবাই মিলে। আর একটু নাচানাচি করে তারপরে আমরা আবারও চলে গেলাম পূজার সাথে দেখা করতে। পূজার সাথে দেখা করলাম, করে তারপরে ওখান থেকে সবাইকে বাই করে দিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম।